ও আমার কলিজার টুকরা ছেলে, লা তুশরিক বিল্লাহ। লুকমানের প্রথম বক্তব্য ছিল আল্লাহর সঙ্গে তুমি শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আপনি জেনা করেছেন, মদ খেয়েছেন, সুদ খেয়েছেন, মানুষ হত্যা করেছেন, এই পাপগুলি আমার আল্লাহ যদি ইচ্ছা করেন ক্ষমাও করতে পারেন, আবার ইচ্ছা করলে শাস্তিও দিতে পারেন। কিন্তু পৃথিবীতে কোন পাপ আছে, এমন একটা পাপ আছে যেটা আল্লাহ অ্যানাউন্সমেন্ট করেই দিয়েছেন, যেটা এমন ইল্লিগাল, এতটা ইনভ্যালিড, এতটা বাজে, ওই পাপটা করলে সরাসরি আল্লাহর উপরে জুলুম হয়। কার উপরে জুলুম হয়? আল্লাহর উপরে জুলুম। এই পাপটা করা মানে সরাসরি আল্লাহর উপরে জুলুম। পাপটার নাম কি? শিরক। আল্লাহর ইবাদতের সঙ্গে, আল্লাহর ক্ষমতার সঙ্গে অন্য কারোর তুলনা করা। আল্লাহ ছেলে দিতে পারেন, আবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তিনিও ছেলে দেওয়ার ক্ষমতা রাখেন। আল্লাহ আমাক, আমি ডাকলে আল্লাহ সাড়া দেন, আবার আল্লাহর সাথে সাথে আমি যদি কোনো কবরের কাছে, কোনো মাজারের কাছে গিয়ে যদি ডাকাডাকি করি, নিশ্চয়ই তিনি আমার ফরিয়াদ শুনতে পান। এটা মনে করার নাম হচ্ছে শিরক। আল্লাহ আমাকে ক্ষতির হাত থেকে বাঁচাতে পারেন। আবার পৃথিবীতে এমনও পীর সাহেব আছে, এমনও আল্লাহ ওলি আছে, যিনি কবর থেকে তার ফয়েজ দ্বারা আমাকে বিপদ থেকে বাঁচিয়ে নিতে পারেন। এটা মনে করার নাম হলোই আল্লাহর সঙ্গে শিরক। আল্লাহ আমার দোয়া শোনেন, আমি যখন দোয়া করি আল্লাহ শোনেন। আবার কবরের কাছে গিয়ে যখন চাই, কবরওয়ালাও তিনি ফরিয়াদ শ্রবণ করেন। এটা মনে করার নাম কি? জোরে বলেন, শিরক। আমার ভাগ্যে যদি কোনো ক্ষতি লেখা থাকে, আমার ভাগ্যে যদি কোনো খারাপই থাকে, অকল্যাণ থাকে, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ আমাকে বাঁচাতে পারবে না। এটাই হচ্ছে তাওহীদ, এটাই হচ্ছে ঈমান। কিন্তু এমন একটা পীর সাহেব, এমন একটা কবর আছে, সেখানে গিয়ে যদি আমি মাথা নিচু করি, সেজদা দিই, চাদর চাপাই, দোয়া করি, মান্নত করি, সেখানে কবর ধরে কান্নাকাটি করি, ওই ক্ষতির হাত থেকে নিশ্চয়ই কবর থেকে আমাকে বাঁচিয়ে নেবেন। এটা বিশ্বাস করার নাম কি? জোরে বলুন।
শিরক হচ্ছে আল্লাহর উপরে জুলম, সরাসরি আল্লাহর উপরে জুলম। এ পাপ আল্লাহ কখনোই ক্ষমা করবে না। প্রচুর মুসলমান আছে নিজের ভাগ্য বদলানোর জন্য কবরে যায়, যায় কি যায় না? প্রচুর মুসলমান আছে নিজের ব্যবসার উন্নতির জন্য কবরের কাছে গিয়ে কান্নাকাটি করে। প্রচুর মুসলমান আছে নিজের জীবনে অমঙ্গলের হাত থেকে বাঁচার জন্য কবর ধরে কাঁদে, কিন্তু দুর্ভাগ্য নিজের বাড়ির পাশে মসজিদে কোনোদিন কাঁদতে দেখি নাই। সবচেয়ে বড় কষ্ট লাগে, নিজের গ্রামে নিজের মহল্লায় মসজিদে কোনোদিন কাঁদতে দেখি না। যারা কান্না শেখাচ্ছে তাদের মজলিসে বসি না, যেখানে কান্নার মজলিস হচ্ছে সেখানে দেখতে পাওয়া যায় না। একটা উঁচু গম্বুজওয়ালা কবর দেখে বাবা বাবা চিল্লাচ্ছিস কেন ছাগলের মতো, বাবা করছিস? তোর বাবাকে জন্ম দিয়েছে সেই তো তোর বাবা, ইনি তোর বাবা হলো কি করে? খাজা বাবা, গাজী বাবা, দাতা বাবা, দয়াল বাবা, কেল্লা বাবা, বাবার অভাব নাই। মুসলমানদের বাপ কটা? জোরে বলুন। এক বাপের ছেলে তো আমরা, তাহলে এতগুলো বাবা কোত্থেকে আসলো? প্রত্যেকটা পীরকে শ্রদ্ধা করছি, হাক্কানি ওলি যারা তাদের আমরা সম্মান করি, তাদের দাওয়াতের মেহনতে বাংলায় কোরআনের মজলিস, বাংলায় মানুষ ইসলাম পেয়েছে, এটা সত্য। কিন্তু পীর সাহেব মারা গেছেন, তিনি ইন্তেকাল করেছেন, তার কবরকে উদ্দেশ্য করে মানুষ মসজিদ ছেড়ে কবরের কাছে গিয়ে কাঁদবে। মানুষ বাপের একটা চাদর কিনে দেয় না, মায়ের একটা শাল কিনে দেয় না, কবরের উপর চাদর দেবে। নিজের মহল্লায় গরিব মানুষ খেতে পায় না, গরু নিয়ে ছাগল নিয়ে মাজারে মান্নত করবে, এটা মুসলমানদের বিশ্বাস হতে? এটা শুনে কিছু মানুষের কিন্তু আগুন ধরবে যারা এই ব্যবসা করে খায়। হচ্ছে আমরা তো ভালো একটা ব্যবসা করেছি। কি গো, ইসলামে শুধুমাত্র আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করার বিধান নাই, আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা দেওয়ার বিধান নাই, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নিচু করার বিধান নাই, আল্লাহ ছাড়া কারোর নামে মান্নত করার বিধান নাই, আল্লাহ ছাড়া কারোর নামে, ভালো করে কান খুলে শুনে রাখুন, আল্লাহ ছাড়া কারোর নামে কসম করা হচ্ছে শিরক। কোন মুসলমান যদি বলে মায়ের কসম, বাপের কসম, নিজের স্ত্রীর কসম, ভালোবাসার কসম, তাই না? ইয়ং ছেলেরা বলছে তুমি আমার জান, আমি তো আর ভালোবাসার কসম দিচ্ছি। ছাগল কথা করে ভালোবাসার কসম কি? কি গো, কালকের একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান? বলো, কি অনুষ্ঠান? বাহ, সব তো জানেন। ইমানটা প্রত্যেকটা মুসলমানের বলে দিচ্ছি, শুনে রাখেন।
আমাদের দেশ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই বাস করে। করে কি করে না? মুসলমানরা মসজিদে যাবে, হিন্দু ভাইরা মন্দিরে যাবে, খ্রিস্টানরা চার্চে যাবে। যাবে কি যাবে না? প্রত্যেকে প্রত্যেকে ধর্ম পালন করবে। এখন কোন মুসলমান যদি কপালে তিলক লেগে মন্দিরে যায়, আর কোন হিন্দু যদি মাথায় টুপি পরে মসজিদে এসে আল্লাহ আল্লাহ করে, তার মানে বুঝতে হবে মালটা হিঁচড়ে। কি বলছি বুঝতে পারছেন না? আপনার বাড়িতে মেয়ে যদি থাকে, কাল সকালে পায়ে একটা ছোট্ট দড়ি দিয়ে বেঁধে রাখবেন। বললে কেন ভাই এত বড় কথা বলছেন, আমাদের অপমান করছেন? আমি অপমান করছি না, আপনার ঈমান যাতে নষ্ট না হয় সেজন্য বলে যাচ্ছি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন সরকারি ইনস্টিটিউটে, বিভিন্ন সরকারি বিভিন্ন জায়গায় যত অমুসলিম ভাই আছে তারা তাদের ধর্ম পালন করুক, আমরা কোনো এ ব্যাপারে বক্তব্য করব না। কিন্তু আমার বাড়ির মেয়েটা, আমার মুসলমানের ঘরের ছেলে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করবে, এক আল্লাহকে বিশ্বাস করবে, এক রসুলকে বিশ্বাস করবে, কোরআনের উপর ঈমান আনবে, আবার সেই মুসলমানটা শিক্ষার দেবী হিসাবে পৃথিবীর কোনো ব্যক্তিকে মেনে নেবে, এটা বিশ্বাস করার নাম হলো শিরিক। কাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখবেন মুসলমান ঘরের মেয়েগুলো কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, হাই স্কুলে পড়ে, প্রাইমারি স্কুলে পড়ে, শাড়ি পরে, ল্যাংটা ব্লাউজ পরে, বুক খুলে, পিঠ খুলে, নোংরা ড্রেস পরে এমন ভাবে ঘুরছে আপনি বুঝতে পারবেন না যেটা কার বাচ্চা। এটা করে না করে না? করে করে। তো আমাদের চোখটা কি এত ছানি পড়ে গেল, আমাদের চোখটা এত অন্ধ হয়ে গেছে, আমি মুসলমান আমার মেয়েটাকে বাঁচাতে পারছি না শিরিক থেকে। এই বাড়ি থাকো, বাড়ি থাকো, সরকারি ছুটি, বাড়িতে তুমি সময় দাও, বাইরে যেতে পারবে না। এটা বলতে পারবেন? পারবেন কি পারবেন না? মেয়ে বলছে না মা যাই, একটু অনুষ্ঠান হবে। মনে রাখবেন, যদি কোনো ব্যক্তির ঈমান চলে যায়, যদি কোনো ব্যক্তি মুশরিক হয়ে যায়, ওই ব্যক্তি জাহান্নামের জ্বালানি হবে, আর এর জন্য গার্জেন অভিভাবক দায়ী থাকবে। কিয়ামতের দিন এই মেয়ে এই ছেলে আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ, আমি জানতাম না কোনটা শিরক, আমি জানতাম না কোনটা বিদআত, আমি জানতাম না কোনটা হারাম, আমার আব্বা কেন বলেনি, আমার মা কেন বলেনি, আমার ইমাম কেন বলেনি, আমার বক্তা কেন বলেনি, আমার দাওয়াতের সাথীরা কেন বলেনি? যদি আমাকে সাবধান করতো আমি তো ও কাজ করতামই না। শুধু ওইটা বলবে না, আমাদের মতো দায়িত্বশীল ব্যক্তিদের গলার উপরে পা তুলে দিয়ে, বুকের উপরে পা তুলে দিয়ে মাড়িয়ে ছেনে পদপিষ্ট করে জাহান্নামে যাবে। বলে এত বড় কথা কোরআনে লেখা আছে, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাদাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। চব্বিশ পারা উনিশ পৃষ্ঠা প্রথম লাইনের উনত্রিশ নম্বর আয়াত। সূরাটার নাম হামিম সাজদা। বাংলা কোরআন থাকলে একটু মিলিয়ে নেবেন। আল্লাহ পাক শোনাচ্ছে, কিয়ামতের দিন যারা জাহান্নামে যাবে আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহর কাছে নালিশ করবে, কমপ্লেন করবে, মামলা দায়ের করবে। রব্বানা, মানুষ এবং জিনদের মধ্য থেকে সুদ কোনটা, হারাম কোনটা, জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, এটা আমি জানতাম না। আমি একটা বিশেষ অনুষ্ঠানে গিয়ে নিজের ঈমান নষ্ট করেছিলাম। ওখানে গেলে যে বেঈমান হতে হয় ওটা বাপ মা কোনোদিন বলল না। এই খাবারটা খেলে হারাম খাবার, আমার ঈমানটা ক্ষতি হবে, এটা কোনোদিন আমাকে কেউ বলল না। মাজারে গিয়ে সেজদা করলে, মাজারে চাদর চাপালে, মাজারে ফুল দিলে, মাজারে মান্নত করলে, মাজারওয়ালার সামনে গিয়ে মাথা নিচু করলে বেঈমান হয়ে যেতে হয়, এটা আমাকে কোনোদিন কেউ বলল না। মানুষ এবং জিনদের মধ্য থেকে যারা আমাদের সাবধান করলো না, যারা আমাদের বলল না, আরিনাল্লাহ দাইনি আদাল্লানা, আল্লাহ তাদেরকে দেখিয়ে দাও, তাদের পায়ের তলায় পিষে দেব। নাজাল হুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, পায়ের তলায় পিষিয়ে দিয়ে, মারিয়ে মারিয়ে ছেনে দিয়ে, বুকের উপর পা তুলে দিয়ে জাহান্নামে যাব, একটাও কে আমি ছাড়ব না। এটা আমার কথা বানানো বললাম, বানিয়ে বানিয়ে বললাম, তাই তো নাকি? কোরআন। সেজন্য যাদের ধর্ম তারা পালন করুক না ভাই, আপনি সেখানে কেন মুসলমান হয়ে গিয়ে খামাখা ইমানটা নষ্ট করবেন? আগামীকাল আপনার মেয়েকে, আপনার ছেলেকে, আমার অমুসলিম ভাইরা, হিন্দু ভাইরা আছেন, তারা সরস্বতী পূজা যাই খুশি করুক, তাদের ধর্মীয় স্বাধীনতা দেশ দিয়েছে, ধর্ম দিয়েছে, করুক না, কি আছে, হাজার হাজার জায়গা করুক, কোনো অসুবিধা নেই। আমরা কেন বাধা দেব? আর বাধা দেওয়া তো ইসলাম নিষেধ করেছে, করেছে না করে নাই? ইসলামে পরিষ্কার ভাবে বলা আছে, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য ধর্ম যারা মানে, অন্য ধর্মের কালী, সরস্বতী, দুর্গা, যীশু খ্রিস্ট, গুরু নানক, তারপরে যা কিছু আছে, আল্লাহ ছাড়া যারা অন্য কোনো মাবুদকে ডাকে, তোমরা তাদেরকে গালি দিও না। তুমি তাকে গালি দিলে, এই অমুক কুকুরের বাচ্চা, অমুক শুয়োরের বাচ্চা বলে একটা দেবীকে বা ঠাকুরকে বা কিংবা অন্য ধর্মের মনীষীকে গালি দিলেন, সে যখন বলবে তোদের মোহাম্মদ, একটা বাজে ভাষা গালি দেবেন, তার মানে এই গালিটা খাওয়ানোর কথা তো আপনি আগে শুরু করেছেন। কি বলছি বুঝতে পারছেন না? এই জন্য ইসলাম আপনাকে বলে দিয়েছে, আল্লাহ ছাড়া যারা অন্য কোনো মাবুদকে ডাকে তোমরা তাদেরকে গালি দিও না, কারো ধর্মে ধর্মীয় স্থানে গিয়ে তুমি বাধা দিও না। সেজন্য যার ধর্ম সেই পালন করুক। আপনার মেয়েকে, আপনার বোনকে তার ইমান হারানোর যাতে যাতে না যায়, সে যেন ইমানটা নষ্ট না করে, শিরিক যাতে না করে। কোন মুসলমান যদি আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো ব্যক্তির সামনে, কোনো মাজার, কোনো কবর, কোনো মনীষীর সামনে, কোন প্রতিমার সামনে যদি মাথা নিচু করে স্যালুট করে, মাথা নিচু করার মানেই হলো আল্লাহর সঙ্গে শিরিক করা, সাথে সাথেই কাফের, সাথে সাথেই বেঈমান। আর এই কাজ যারা করবে তাদের জন্য জান্নাত কি? ইন্নাহু মাই ইশরিকু বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ছয় পারা উনিশ পৃষ্ঠা বারো নম্বর লাইন বাহাত্তর নম্বর আয়াত সূরা মাইদা, খুব ভালো করে শুনুন। ইন্নাহু মাই ইশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য কারোর শরীক স্থাপন করলো, ফাকাদ অবশ্যই হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। ওয়া মাআহুন নার, তার ঠিকানা আগুন, তার ঠিকানা জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এই জালিমের জন্যে আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্যকারী নাই। আল্লাহ আমাদের শিরক থেকে হেফাজত করুন, আমিন বলেন। লুকমান হাকিম তার ছেলেকে ওয়াজ করেছিলেন, বাবা শিরক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। দ্বিতীয় আরেকটা বক্তব্য করেছিলেন তার ছেলেকে, কি বক্তব্য? ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ও আমার কলিজার টুকরা ছেলে, আকিমিস সালাত, বাপ তার ছেলেকে বলছেন নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ বলবেন না?
বাপ ছেলেকে কি বলছে? নামাজ কায়েম করো। বাপ তার ছেলেকে নামাজের কথা বলছে, বলার পরে বলছে ওয়া আমরু বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার। শুধু নামাজ কায়েম করো নয়, তার সঙ্গে আরো দুটো দায়িত্ব দিচ্ছেন। কটা? জোরে বলুন। নামাজ কায়েম করো, নামাজ পড়ো, নামাজ তুমি সমাজে প্রতিষ্ঠিত করো, এটা শুধু বলছেন না, আরো দুটো দাওয়াত দিচ্ছে। একটা হলো ওয়া আমরু বিল মারুফি ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। আর সৎ কাজের আদেশ করলে কেউ আপনার শত্রু হবে না, সৎ কাজের আদেশ করলে সকলে আপনাকে জামাই যত্ন করে খাওয়াবে। যখন আপনি ওয়ানহা আনিল মুনকার, অন্যায় থেকে, অশালীন কাজ থেকে, হারাম থেকে, পাপাচার থেকে, অবৈধ কাজের যখন বাধা দেবেন, সেই সময় শত্রু তৈরি হবে। সৎ কাজের আদেশ করলে কখনো শত্রু হবে না, কিন্তু অন্যায় কাজের বাধা দিলে বাপও তোমার শত্রু হবে, পাড়া প্রতিবেশী তোমার শত্রু হবে, সরকারের চোখে তুমি বড় জঙ্গি হবে। আর লুকমান হাকিম তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। হে আমার ছেলে, নামাজের আদেশ দিচ্ছি, নামাজ প্রতিষ্ঠা করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। আর সাথে সাথে শোনাচ্ছে, ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ ও মুসিবতে ধৈর্য ধরো। তুমি যদি কারোর মদের ঠেক ভাঙতে যাও, সিনেমা হলের সামনে গিয়ে যদি বন্ধ করার কথা বলো, বেপর্দা নারী যদি ঘুরলে তুমি নিষেধ করো, তুমি যদি গাঁজা খেতে মানুষকে মানা করো, তুমি যদি চুরি করতে মানুষকে মানা করো, তো তোমাকে ডেকে দাওয়াত করে খাওয়াবে? কি বলছি বুঝতে পারছেন না? সঙ্গে সঙ্গে শত্রু হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য মুসলমানদের শত্রু পৃথিবীতে সবচাইতে বেশি। মুসলমানদের শত্রু কেন বেশি জানেন? কেন? কারণটা কি? হোয়াই? তার এক নম্বর কারণ হচ্ছে মুসলমানদের সংস্কৃতি, মুসলমানদের কালচার, মুসলমানদের কৃষ্টি, মুসলমানদের ব্যবহার, এটা সম্পূর্ণ সমাজের অশালীনতা, সমাজের অশ্লীলতা, সমাজের খারাপ কাজের বিরোধী। কি বলছি বুঝতে পারছেন না?